এইদিকে এইদিকে।
একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকে যাচ্ছি আমার শালার মুখে ভাত, ঠিক আছে? তাহলে কত বড় শালা ভাবুন, শালার মুখে ভাতে যাচ্ছি, মানে আমাদের বাবুর মামার, ঠিক আছে, ভাগনা হয়ে যাচ্ছে মামার মুখে ভাত খেতে, কি সৌভাগ্য। আর আমি যাচ্ছি শালার মুখে ভাতে ভাত খেতে।
তো ফাইনালি গাড়িতে বসে গেলাম, আর আমাদের বাবু জেদ করছে গাড়িতে বসে ওর জন্য ছাতা খাটিয়ে রাখতে হবে। তাই দেখতে পাচ্ছেন ওর মা অল্প করে ছাতাটা খাটিয়ে ধরে রেখেছে, ছাতা বন্ধ করলেই ও কান্নাকাটি করছে। আর আমি ভাগ্য করে এমন একটা শ্বশুরবাড়ি পেয়েছি যেখানে কাকা শ্বশুর, মাসি শাশুড়ি সবার বিয়ে খেয়েছি, আর এখন তাদের ছেলে মেয়ের মুখে ভাত খেতে যাচ্ছি। মৌমিতার মাসির বাড়ি ন্যাজাটে, তাই কালীনগর থেকে খেয়া পার হয়ে চলে আসলাম, বেশি সময় লাগেনি। আর এখানে এসে দেখি কোনো প্যান্ডেল হয়নি, এদের বাড়ির যে ছাদ, সেই ছাদের মধ্যেই উপরে রুমগুলো সব খালি আছে, সেখানেই সব কিছু হচ্ছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু এখানে সাজানো হয়েছে, মানে যেখানে ছেলের মুখে ভাত হয়েছে আমার ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর লাগছে। আর মৌমিতা ওর ভাইয়ের জন্য একটা কি নিয়ে এসেছিলো উপহার, সেইটা ওর ভাইকে দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ধরেছে আমার বাচ্চা শালা। আর এইটা হচ্ছে মৌমিতার মাসি, যে বাচ্চা কোলে নিয়ে রেখেছে। অ্যাকচুয়ালি মৌমিতার মাসি মৌমিতার থেকে বয়সে ছোট, মানে মৌমিতার মার কাকার মেয়ে, তো বুঝতে পারছেন অনেকটা ক্লোজ আর কি। তো মৌমিতার বিয়ের পরেই কিন্তু ওর বিয়ে হয়েছে। আর বাবু আর ওর ওদের বয়স খুব ডিফারেন্স না, অ্যাকচুয়ালি এক বছরের না, কয়েক মাসের ডিফারেন্স। আমাদের বাবু যখন ছোট ছিল ঠিক আমার শালাবাবু যেরকম ওরমই দেখতে ছিল, আর এখন একটু পরিবর্তন হয়ে গেছে। আমাদের বাড়ি থেকে যখন গাড়িতে উঠেছিলাম তখন আমাদের বাবু কিছু দূর আসার পরেই ঘুমিয়ে গেছিলো, আর এখানে এসে যেই ঘুম ভেঙেছে একদম মুখটা দেখুন পুরো হাঁড়ি হয়ে আছে, মানে মুখে কোনো হাসি নেই। ওর মা ওকে অনেক কথাই বলছে হাসানোর জন্য, আমিও বলছি, কিন্তু ওর মুখে দেখুন কোনো হাসি নেই। ও হঠাৎ করে ঘুমিয়েছিল আর এসে একটা অন্য জায়গায় দেখে পুরো অবাক হয়ে গেছে। তো মৌমিতার ভাইয়ের সাথে দেখা করে যে আমরা উপহারটা এনেছিলাম সেটা দেওয়া হয়ে গেছে। আর আমাদের বাবুর এখন আর ঘরে থাকতে ভালো লাগছে না, অ্যাকচুয়ালি ও তো বাড়ি থাকলে সব দিকে ছুটে বেড়ায়, তো সেই জন্য এখানেও একটু ছোটার চেষ্টা করছে। তো মৌমিতার মাসির বাড়ির পাশে যে রাস্তা আছে সেই রাস্তায় ওকে ছেড়ে দিয়েছি। আর দেখুন হেঁটে হেঁটে কোথায় যাচ্ছে, যেখানে আমরা অনুষ্ঠান বাড়ি আছি সেইটা ছেড়ে কিন্তু অলরেডি অনেক দূর চলে এসেছি। ও কোলেও থাকছে না, ও একা একা হাঁটবে, হেঁটে ঘুরবে। তো অনেকক্ষণ ঘোরার পরে দেখি আমার শালা মানে মৌমিতার ভাই এসে উপস্থিত হয়েছে। আর মৌমিতার মা তো অনেক আগেই এসেছিলো, আমাদের সাথে এসেছিলো, ক্যামেরাতে আপনাদেরকে দেখানো হয়নি। আর এখন ওরা মা ভাগ্নে দুজন মিলে ছবি তোলার চেষ্টা করছে। তো মা ভাগ্নের ছবি তোলা হয়ে গেছে, তারপরে বাবুকে টপর দিয়ে একটা ছবি তোলার চেষ্টা করছি। আর বাবুর কীর্তিটা দেখুন, ও মোটামুটি টপর টোটালি মাথায় নেবে না, ওকে যতবারই ওর মা দিয়ে দেয় ও কিছু না কিছুভাবে সেইটা ফেলার চেষ্টা করে, একদম মাথাটা পিছনে করে দেয়, নাহলে সামনে করে দেয়, এইভাবে করে মোটা টপরও মাথায় নেবে না। আমি অনেক চেষ্টা করেও টপরটা পরিয়ে একটা ছবি আমি তুলতে পারলাম না বাবুকে। দেখুন ওর অবস্থাটা দেখুন, দিচ্ছে তো না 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 না, ও ফেলে দেবে আবার, যেই ছেড়ে দেবে ওর মা হাতটা যেই সরিয়ে নেবে সেই ফেলে দেবে। দেখুন দেখুন ও নেবেই না টোটালি।
এরা ও যেটা ঠিক করেছে ওটাই ফাইনাল। এই ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
তো ফ্রেন্ড ফাইনালি এখানে এসে আমাদের খাওয়া দাওয়া করা হয়ে গেছে। খাওয়া দাওয়ার ভিডিওটা নিতে পারিনি। আর এখানে কিন্তু একটা স্পেশাল জিনিস দিয়েছে, খুবই স্পেশাল, আপনাদের একটু বলে দেয়। ফ্রাইড রাইস ছিল আর চিকেন, বাকি মিষ্টি, চাটনি, পাঁপড়, পায়েস ইত্যাদি ছিল। তো ভীষণ খাওয়া দাওয়া হয়েছে। আর খাওয়া দাওয়া করে এখন আমরা যাচ্ছি একটা দাদুর বাড়িতে। আমি আর মৌমিতা পেছনে হাঁটছি, আর আমাদের বাবু কিন্তু অলরেডি আগে চলে গেছে ওর দিদিমার সাথে, একদম সবার মাথায় আছে। আর আমরা একা যাচ্ছি না, অনেক লোকজনই যাচ্ছে। এখানে রাস্তার সামনে যত লোক দেখতে পাচ্ছেন সবাই যাচ্ছে। আর ওই আগে একজন সেভেন আপ ধরে নিয়ে যাচ্ছে হাতে, দেখুন ওই দাদুর বাড়ি কিন্তু আমরা যাব। তো ফাইনালি সেই দাদুর বাড়ি চলে আসলাম। আর এসে দেখি এখানে দাদুর তো বিশাল বাড়ি, চারিদিকে বাগান, আম গাছ আছে, আম গাছে তো আম ঝুলছে। আর মৌমিতা বাড়িটা দেখে বলছে কবে যে আমাদের একটা এরকম বাড়ি হবে, শুধু দেখছে আর ভাবছে। বাড়িটা আপনাদেরকে যা একটু দেখাচ্ছি, আপনারা দেখুন সামনের দিকটা, দুতলা পাকার বাড়ি, আর ভেতরে কিন্তু টোটালি সব পাথর বসানো, মানে দারুণভাবে এ করা। আর এখানে একটা ওদের বাড়িতে অ্যাকোরিয়াম আছে, সেখানে দেখি কিছু মাছও ছিল, সেগুলো আপনাদেরকে দেখাতে পারিনি কারণ অ্যাকোরিয়ামটা টোটালি খারাপ। আর এইখানে যে আম ধরেছে মৌমিতা দেখুন দেখাচ্ছে কত নিচে এখানে আম।
কেউ হাত দেয় না তো, ওই জন্য, বুঝতে পেরেছেন? কেউ হাত দেয় না ওই জন্য। লোভ লোভ লাগছে দেখে নাকি, ঠোঁটে তো জিভের লালা পড়ছে তোমার। হ্যাঁ, তোমার জিভে জিভে কই দেখি,
না এরকম নিচে হয়ে আছে তো তাই দেখ।
ইস মুখটা ভিজে গেছে, মুখটা তোমার আর বাবু দুজনেরই ভিজে গেছে।
আমাদের ওইদিকে হলে লোক যেরকম আগের দিন করম চাঁদে গেল ছিঁড়তে লেগে গেছিল।
তো ফাইনালি ওদিক থেকে ঘুরে বিদায় নিয়ে আমরা এখন বাড়ির দিকে চলে এসেছি। এখন আছি আমরা নেজাট খেয়াঘাটে। আমার শালাবাবুরা গেছিলো, ওরা ভ্যান নিয়ে, অ্যাকচুয়ালি ওখানে ভাড়া আছে আমার শ্বশুর বাড়ি, সাউন্ডের ভাড়া। তো ওরা সাউন্ড নিয়ে এসেছিলো, সাউন্ড খুলতে যায় বলে ভ্যান নিয়ে এসেছিলো। তো সেই ভ্যানে করে আমরা খেয়াঘাট পর্যন্ত এসেছি। এখন খেয়াঘাট নেমে গেছি আমরা, আর আমার শাশুড়ি ওরা সব চলে যাবে, সাথে আমার শালা আবার কার বাইক নিয়ে এসছে, ওরা বাইকে করে চলে যাবে। তো ফাইনালি ওদেরকে সবাইকে টাটা করে দিচ্ছি। তো কদিন পরে আসবে বলছিল আমার শাশুড়ি, এসে হয়তো ঘুরে যাবে। তো আমার শাশুড়ি চলে গেল, পেছনে শালা বাইক নিয়ে চলে যাচ্ছে। আর আমরা এখন খেয়া পার হবো, খেয়া পার হয়ে ওপার বাড়িতে চলে যাবো। আর বাবুর মুখটা সেই প্রথম থেকে একই রকম। তো বাবুর মুখে কিন্তু টোটালি আমরা হাসি ফোটাতে পারছি না। ওকে বলছি পার্কে নিয়ে যাবো, এখানে নিয়ে যাবো, তবু সে হাসি আর আসছে না। তো দেখা যাক এখন ওপারে গিয়ে পার্কের দিকে যাওয়া যায় না। তো ফাইনালি আমরা বোটে উঠে গেছি, আর বোটে দেখুন কত লোকজন। তো সেই জন্য না বাবু আর বাবুর মাকে আমি এই জায়গাটায় বসিয়ে দিয়েছি। আমি বললাম তোমরা এখানে বসে থাকো, তোমাদের দাঁড়ানোর কোনো দরকার নেই, বসে বসেই তোমরা খেয়া পার হও, ঠিক আছে, দাঁড়ানোর দরকার নেই। এমনি বাবু ভীষণ ছটপটে, দাঁড়ালে খুব সমস্যা হয়ে যাবে, লোক একদম চারিদিকে ভরে গেছে। আর এখন যেহেতু বিকাল হয়ে গেছে, তো এত সুন্দর ভিউটা লাগছে, জাস্ট আপনাদেরকে কি বলবো, মানে ক্যামেরাটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, মানে ভিউটা দেখুন, চোখের শান্তি। সবে সূর্য অল্প অল্প করে ডুবছে, আর এই বোটে করে যাচ্ছি, জাস্ট অসাধারণ। তো ফাইনালি এপারে চলে আসলাম, আর অনেকটাই বেলা আছে, মানে বিকেল বিকেল টাইম।
তাই ভাবলাম বাবুকে একটু পার্কের থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আর পার্কে আসলে তো ওর একদম পা থির থাকে না, মোটামুটি ওকে এই নাগরদোলা এতে তুলতেই হবে। ওকে এসে পার্কে আমরা এক জায়গায় বসবো বলে এসেছি যে একটু অনেক কষ্ট হয়ে গেছে, অসময়ে খেয়েছি, একটু বসে গল্প করে চলে আসবো। আমরা বসে আছি, ওকে রাস্তায় ছেড়ে দিয়েছি, ও হেঁটে হেঁটে ডাইরেক্ট এখানে এসে উঠে পড়ছে। মানে এত সাহস হয়ে গেছে। প্রথমবার এসে একটু ভয় ছিল, তারপরে এখন তার কোনো ভয় লাগে না। কিছুদিন আগে একবার এসেছিলাম, ও এত সাহস একা উঠে গেছে, আর উপরে ওই যে এর উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছে, আর ওইখানে হালকা করে যে ফাঁকা ফাঁকা আছে নিচে ওই যে ওর উপরটায়, ওখানে পা ঢুকে গেছিলো, কিন্তু ওইভাবেই ও মোটামুটি তাও ওর কোনো ভয় লাগে না। তো আজকের এই ভিডিওটা আমরা রাস্তা থেকে শুরু করেছি আর এই রাস্তার মাঝখানে শেষ করলাম। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।